আজকে যে রেসিপিটা দেখাবো সেটা সবার অতি পরিচিত, সেটা হচ্ছে আলু পরোটা। আর এই গরম গরম আলু পরোটা যদি সকালবেলা ব্রেকফাস্টে থাকে তাহলে আর কিছু দরকার পড়ে না। গরম গরম আলু পরোটা আর ঠান্ডা ঠান্ডা দই, ব্যাস, আর কিছু লাগে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Binur Biswa আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো আলু পরোটা, তবে একটু অন্যরকমভাবে, আমি যেরকম বানাই, এটা আমার স্টাইল। তো আমি নিয়ে নিয়েছি এখানে দুটো সেদ্ধ করা আলু, কিছু কাঁচা লঙ্কা কুচোনো, পেঁয়াজ কুচি আর ধনেপাতা কুচি, আর দিয়ে দেবো এতে চাট মশলা একটু, আর দেবো একটু বিট লবণ। আর যেটা স্পেশাল মশলা সেটা হচ্ছে ভাজা মশলা। এই ভাজা মশলার মধ্যে আছে ধনে, জিরে, একটা লবঙ্গ, একটা এলাচ আর সামান্য দারচিনি। এটাকে আমি ড্রাই রোস্ট করে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। আলুগুলোকে ম্যাশ করে নেব একটা ম্যাশার দিয়ে, হাত দিয়েও করতে পারেন। আমি এখানে দুটো আলু নিয়েছি, এই দুটো আলু থেকে প্রায় 5-6টার মতো পরোটা হয়ে যাবে। আলুটা ম্যাশ করা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে যেগুলো কুচিয়ে রেখেছিলাম, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেবো। এবার এটাতে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, লবণ দিয়ে দেবো প্রয়োজন মতো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। এখানে যদি কারো চিলি ফ্লেক্স থাকে দিতে পারেন, আমার কাছে এখন চিলি ফ্লেক্স নেই তাই আমি গুঁড়ো লঙ্কাটা দিলাম। আর দিয়ে দেবো ভাজা মশলা। এই ভাজা মশলাটা কিন্তু একটু বেশি করে দিতে হবে, এর ফ্লেভারটাই মেনলি কিন্তু পরোটার মধ্যে থাকবে। কেউ যদি চান এর মধ্যে চিজও দিতে পারেন, তবে চিজ স্লাইসটা নয়, প্রসেস চিজ যেটা কিউব আকারে পাওয়া যায় সেটা গ্রেট করেও দিতে পারেন আলুর মধ্যে, সেটাও খেতে খুব ভালো লাগে। আমি এখানে দিচ্ছি না। আর দিয়ে দেবো এখানে বিট লবণ অল্প করে। লবণটা আমি আগেই দিয়েছি তাই বিট লবণটা একটু দেখে দিতে হবে, অল্প করে দেব। অল্প একটু চাট মশলা দেবো, যদি আপনারা না চান নাও দিতে পারেন, চাট মশলা স্কিপ করতে পারেন। আর দিয়ে দেবো এক টুকরো লেবু, এটা কিন্তু অবশ্যই দিতেই হবে, কেননা লেবুর একটা টক ভাব থাকবে আর লেবুর যে ফ্লেভারটা থাকে ফ্রেশ ফ্লেভার একটা, সেটাও থাকবে এর মধ্যে। দিয়ে সবগুলোকে হাত দিয়ে মেখে নেব ভালো করে, খুব সুন্দর করে মাখতে হবে, আলুর সঙ্গে যেন মশলাগুলো সব ভালো করে মেখে যায়। এই যে আলুটা আমার মাখানো হয়ে গেছে পুর, এবারে একটা একটা পোর্শন করে আলাদা করে রেখে দেবো এটাকে। এবার একটা বোল নিয়ে নেব, বোলের মধ্যে আমি ময়দাটা নিয়ে নেব। আমি এখানে 6টার মতো করব পরোটা, তার জন্যে ময়দাটা নিয়ে নেব আমি। নিয়ে এর মধ্যে এবারে আমি মশলা মাখিয়ে নেব। নুন দিয়ে দেব প্রয়োজন মতো, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো ভাজা মশলার গুঁড়ো যেটা আলুর মধ্যে দিয়েছিলাম সেটা, অল্প একটু দিয়ে দেবো চাট মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো সাদা তেল। দিয়ে মশলাগুলোকে ভালো করে ময়দার সঙ্গে আগে মেখে নেব, শুকনো ময়দার সঙ্গে। তারপরে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। এই যে ভালো করে মেখে নেব শুকনো ময়দাতে।
এবারে অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। এখানে আমি প্লেন জল দিয়ে মাখছি, কেউ যদি চান গরম জলেও মেখে নিতে পারেন, তবে আমি এখানে নর্মাল যে জল হয় সেই জলেই মাখছি। তবে ময়দাটা মাখার সময় দেখবেন যে কম কম করে জল দিয়ে মাখবেন, যাতে খুব বেশি পাতলা না হয় আবার খুব বেশি শক্তও না হয়ে যায়, বরং একটু নরমের দিকেই যেন থাকে ময়দাটা। খুব বেশি শক্ত হলে বেলতে অসুবিধা হবে বা শক্ত হয়ে যাবে পরোটাটা পরে ঠান্ডা হলে, তাই একটু নরমের দিকেই থাকবে ময়দাটা। দিয়ে ময়দাটাকে মেখে কিছুক্ষণ রেখে দেব। এই যে ময়দাটা মাখা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন এরকম নরম হবে ময়দাটা, এরকমভাবে নরম হবে। এবারে যে কটা আলুর আমি লেচি কেটে রেখে দিয়েছিলাম সে কটা ময়দারও লেচি কেটে নেব। খুব বেশি বড় নেওয়ার দরকার নেই, মোটামুটি মিডিয়াম সাইজের নিতে হবে। তবে রুটির মতো অত ছোটো ছোটো লেচি বানালে হবে না, তার থেকে একটু বড় সাইজ নিতে হবে, যাতে আলুটা হতে একটু বেশি করে স্টাফিংয়ে দেওয়া যায়। কেননা এতটাই কম আলু দেবেন যাতে মনেই হবে না যে আলু পরোটা খাচ্ছি কি নর্মাল পরোটা খাচ্ছি। তাই একটু বড় সাইজের নিতে হবে যাতে আলুটাও একটু বেশি যায় ওতে। দিয়ে এইভাবে একটু হাতে তেল নিয়ে একটা বাটির মতো করতে হবে ময়দাটাকে, যাতে আলুর স্টাফিংটা ওর মধ্যে ভালোভাবে দিতে পারি। এই যে আলুর পুরটাতে দিয়ে দেবো। দিয়ে আস্তে আস্তে এইভাবে ময়দাটাকে চারিদিক থেকে মুড়ে নিয়ে এক জায়গায় মুখটাকে বন্ধ করে দেব একদম। এই যে মুখটাকে একদম সিল করে দেবো। ময়দাটাকে একটু নরম করে মাখলে কি হয়, ময়দাটা আলুর সঙ্গে একদম সুন্দরভাবে সেট হয়ে যায়। ময়দাটা যদি শক্ত শক্ত মাখা হয় তাহলে কিন্তু ভেতরে হাওয়া ঢুকে যাবে। আলুর যে পুরটা ভরলেন ময়দাটার মধ্যে কিন্তু মাঝখানে হাওয়া থাকবে, তখন বেলতে গেলে ফেটে যাবে। তাই ময়দাটা একটু নরমের দিকে মাখতে হবে। এবারে গায়ে তেল লাগিয়ে ভালো করে আমি রেখে দেবো যাতে জড়িয়ে না যায় একটার সঙ্গে আরেকটা। আরেকটাও বানিয়ে নিই। এই যে দেখুন এইভাবে গোল বাটির মতো করতে হবে। একটু বড় করব বাটিটাকে যাতে আলুর স্টাফিংটা দিতে পারি এর মধ্যে। এই যে দিয়ে দিলাম আলুটা এর মধ্যে দিয়ে এবারে চারিদিক থেকে আস্তে আস্তে নিয়ে এসে মুখটাকে সিল করে দেবো। এই যে এইভাবে মুখটাকে ভালো করে সিল করে দেবো। এইভাবে সবগুলোই বানিয়ে নিতে হবে। আচ্ছা, এইভাবে কিন্তু পুর ভরে ফ্রিজের মধ্যেও রাখা যেতে পারে স্টোর করে। যখন তৈরি করবেন তখন বার করে নিয়ে বেলে গরম গরম সেঁকে নিয়ে সার্ভ করতে পারেন। আচ্ছা, পুরগুলো ভরা রেডি হয়ে গেছে। এবারে আমি এগুলোকে বেলে নেব। আমি একটা পিঁড়ে নিয়ে নিয়েছি, নিয়ে তার উপরে ময়দা ছড়িয়ে দিয়েছি। কেউ যদি চান তেল দিয়েও বেলতে পারেন। এবারে একটা লেচি নিয়ে আমি এইভাবে হাত দিয়ে আস্তে আস্তে করে বাড়িয়ে দেব। আমি কিন্তু রোলার পেন ইউজ করি না, পুর ভরা যে কোনো কিছু, পরোটা হোক বা ডালপুরি হোক বা কড়াইশুটির কচুরি হোক, আমি কিন্তু রোলার পেন ইউজ করি না, আমি হাত দিয়েই এটাকে বাড়িয়ে দিই। হাত দিয়ে করলে কি হয় যে পুরটা আপনি ভরেছেন সেটা কিন্তু ভাজার পরেও থাকে এটাতে। আর যদি আপনি রোলার পিন দিয়ে বেলে দেখবেন যে পুর যেটা দিয়েছেন সেটা কিন্তু মনে হয় ময়দার সঙ্গে মাখামাখি হয়ে গেছে, ময়দার সঙ্গে ময়দা অ্যাবজর্ব করে নিয়েছে। তো তাই আমি রোলার পিন দিয়ে বেলি না, হাত দিয়ে এরকম করে বাড়িয়ে দিই। আর এই হাতের যে ছাপগুলো আছে এটা কিন্তু সেঁকার পরে আর থাকবে না। একটা তাওয়া নিয়ে নেব, তাওয়াটা গরম হয়ে গেলে পরোটাটা দিয়ে দেব। একটা পিঠ হয়ে গেলে তখন আরেকটা পিঠ উল্টে তেল দেব। এবারে অল্প অল্প তেল নিয়ে পরোটার ভরে দিয়ে দেবো। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, অল্প অল্প তেল দিয়ে দু পিঠ ভালো করে সেঁকে নেব, লাল লাল করে ভেজে তুলে নেব। এই যে পরোটাটা আমার সেঁকা হয়ে গেছে, দু পিঠ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে এটাকে আমি প্লেটে বার করে নেব। এইভাবে সবগুলোকে সেঁকে নেব। আপনারাও রেসিপিটি বাড়িতে ট্রাই করুন, করে আমাকে জানান কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কেউ নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই কিন্তু বেল আইকনটিকে প্রেস করবেন, যাতে করে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশনটা যেন সব থেকে আগে আপনার কাছে পৌঁছে যায়। আমার যে কোনো পরোটাই এই টক দই দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। টক দইয়ের সঙ্গে অন্য কিছু নয়, শুধু টক দই আর একটু বিট লবণ দিয়ে ফেটিয়ে নিলেই রেডি। এই যে দেখুন, এইরকমভাবে আমি তৈরি করি। যদি কেউ চান একটু ভাজা মশলা দিতেই পারেন এর সঙ্গে, আমার ভালো লাগে না, আমি দিই না, আমি শুধু একটু বিট লবণ দিয়েই খাই এটাতে। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন, আর আমাকে সাপোর্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ। এইভাবেই সঙ্গে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফিজ।